হ্যালো, আসসালামু আলাইকুম, সুরাজ মামের সবাইকে স্বাগতম। এখন বাজে ভোর পাঁচটা। এখন আমার ভাই যাচ্ছে, ওর আজকে ইন্টারভিউ আছে, তো সাড়ে সাতটা ইন্টারভিউ টাইম। তো যেহেতু অনেক সিরিয়াল পড়ে যাবে, তো সে কারণে ওরা আগে আগে যাচ্ছে। তো তানিয়া, রাফায়েল আর সুরা বাবা, ওরা তিনজন যাচ্ছে। আর আমার যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু সুরা ঘুম আর ওখানে বসে থাকার কোনো স্কোপ নাই, দাঁড়ায় থাকতে হবে, তো চিন্তা করলাম ও বাচ্চাটাকে কষ্ট দিয়ে লাভ নেই, ও ঘুমাচ্ছে ঘুমাক, তো ওরাই যাক। আর আমার ভাইও বলতেছিল যে ওখানে আসলে পিচ্চি নিয়ে অনেকক্ষণ দাঁড়াতে হবে, কতক্ষণ লাগে আমরা তো বলতে পারি না, তো সেই জন্য আমি গেলাম না। বাট অনেক দিন আগে এক ইচ্ছা ছিল আমার, মানে যেদিন ওর ডেট পড়বে সেদিন আমি যাব, তো যাওয়া হয়নি, যেহেতু এমন একটা টাইম সেজন্য আর যাওয়া হয় নাই। সুরা ঘুমাচ্ছে, ওকে উঠাতে উঠাতেও লেট হয়ে যাবে সেজন্য।
মামাও চলে গেছে, এই সুরামণি উঠে গেছে ঘুম থেকে, উঠে গেছে। ঘুমাও ঘুমাও। মামা কই গেছে বলো তো?
Um,
হ্যাঁ, কই গেছে?
introduce.
Introduce না, ইন্টারভিউ দিতে বলো।
ইন্টারভিউ।
ইন্টারভিউ দিতে গেছে। তুমি উঠছো কেন? তুমি তুমি উঠছো কেন? মুখে হাত দিও না, ভিডিও। উঠছো কেন তুমি?
<laughs> জানি না।
উঠছো কেন? ঘুমাও।
না।
ঘুমাও, বাবা চলে আসবে, মামা চলে আসবে।
না। টাটন।
একটু পর।
এখনই?
একটু পর চলে আসবে, তুমি ঘুমায় যাও এখন।
না, বাবা দাদু ঘুমাবো, ফেল মামা।
ফেল মামা আসবে, একটু পরেই চলে আসবে।
আর বউ মামা।
মামা মেয়ে চলে আসবে।
তখন।
একটু পরে।
এখনো টাইম হয়ে গেছে।
হ্যাঁ,
আমার দুইতে টাইম হয়ে গেছে।
একটু একটু পরে কিন্তু তোমাকে এমনি উঠতে হবে, একটু পরে তোমার স্কুল, তুমি ঘুমায় যাও
না।
প্লিজ।
আমি বাবা তুই।
আচ্ছা ঘুমাও।
আউ, তারপর কি?
ফেল মামাকে বল দাও তো best of luck.
I love you, Phil Mama, best all flat.
Off <laughs> best of luck off.
Bless of flat.
Best
Blessed of flat.
Hmm, tata. আচ্ছা টাটা, এখন সুরামণি ঘুমাবে।
না।
হুম।
তো যেহেতু আমি ভোরবেলা থেকে জেগে আছি, ভাইয়া সকালবেলা নাস্তা আনতে গেছে, তো আমাকেও দিয়ে গেল নাস্তা।
আমরা তো কেউ সারা রাত ঘুমাই নাই, যেহেতু পাঁচটায় ওরা বের হয়ে গেছে, তো সাড়ে সাতটায় ছিল ওর ইন্টারভিউ টাইম। তো সবাই তো আমরা জেগেই ছিলাম, কারণ টেনশন হচ্ছিল যে কি হয় না হয়। তো এখন আমার ভাই ফোন দিয়ে বললো ওকে কংগ্রাচুলেশন লেটার দিয়েছে, ওর পাসপোর্ট রেখে দিয়েছে, এক সপ্তাহ বা দুই সপ্তাহ পর তারা দিবে। তো এখনও সুরা জেগে আছে, ও ওরা যাওয়ার পরপরই ও উঠে গিয়েছে, বাট আর ঘুমায় নাই। তো সে ওয়েট করতেছে তার মামাদের জন্য। আমাকে বলতেছিল, আমি আম্মু তুমি দোয়া করো, আমাকে বলতেছে আমি দোয়া না করলেও হয়ে যাবে। তো এখন আমি বলছি যে আম্মু মামাকে তো কংগ্রাচুলেশন লেটার দিছে, আমাকে বলে আমি বলছি না দোয়া না করলেও হয়ে যাবে। তো যাই হোক, সবাই আমরা অনেক বেশি খুশি, কারণ এই দিনটার জন্য আমাদের অনেক দিন ওয়েট করা লাগছে।
কারণ আরও দুই বছর আগে ওর ভিসাটা হয়ে যাওয়ার কথা ছিল, যেহেতু মাঝখানে কোভিড পিরিয়ড চলতেছিল, তো সেই কারণে দুই বছর ডিলে হয়ে যায়। নয়তো কোভিড কোভিডটা না হলে ওর ভিসাটা আরও দুই বছর আগে হতো। তো সেই কারণে আমাদের তিন বছর ওয়েট করা লাগছে, মানে মাঝখানে কোভিডের জন্য দুই বছর আর কি ওয়েট করতে হয়েছে আর কি ওকে। তো যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। যে টাইমে আল্লাহ মনে করছেন এটাই সঠিক টাইম, এই টাইমেই আল্লাহ ওর ভিসাটা দিয়েছে।
কে রাফাল কই?
দেখলেনই তো সুরা বাবা কি খুশি হয়েছে, সে নাচতেছিল। আর যেহেতু আমরা সবাই সাড়ে দশটার দিকে ঘুমাইছি, সুরাও ঘুমায় নাই, স্কুলেও যেতে পায় নাই, তো আজকে রান্না করি নাই। সুরা বাবা বাইরে থেকে খাবার আনছে, যেটা তোমার ট্রিট, তুমি এই খিচুড়িটা পছন্দ করো, তাই বাসায় সব মানে আমাদের সবার জন্য খিচুড়িটা নিয়ে আসছি ও, যে আজকে বাসায় রান্না করা লাগবে না, আমরা দুই বেলাই বা মানে বাইরে খাওয়া দাওয়া করব। তো রাফায়েল আবার এই খিচুড়িটা অনেক পছন্দ করে, তো সুরা বাবা এটাই আজকে নিয়ে আসছে। আর এখন ওর বন্ধুদের জানাবেও যে ওর ভিসা হয়েছে, তো তাদের রিয়াকশনটা আমি দেখাই।
মামা একটা তো নিউজ আছে, একটা নিউজ আছে, নিউজ আছে, একটা নিউজ আছে, নিউজ। আমার তো ভিসা হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কবে?
আ দুই তারিখে।
কোন দুই তারিখ?
এই যে দুই তারিখে।
কি কো, আগের মাসে?
বল সামনে মাসে যাইতেছি বল।
আরে এই মাসের বেটা, এই যে দুই তারিখ গেল যে।
হাই হাই, কি রে, তুই যাবি গা?
হ্যাঁ যাবো গা তো।
হাই হাই, তো তোর বউ?
বউ নিউজ আছে বাবা, ভিসা তো হয়ে গেছে।
তো আপু যখন ডেট ফিক্সড করে আপু আসবে, তার এক সপ্তাহ আগে সবাইকে জানানো হয় এবং কিছু কিছু মানুষকে আপু আসার পর জানানো হয়, মানে আপু এসে সারপ্রাইজ দেয় হঠাৎ করে আমার চাচি, চাচাতো বোন এদের সবাইকে। তো রাফায়েলের ভিসার কথা শুনে খালা তো অঝরে কান্না করতেছিল।
আলহামদুলিল্লাহ। হ্যালো হ্যালো, ভিসা তো হয়ে
খালা খালুকে জানানোর পর খালা খালু অনেক বেশি খুশি হয়।
আজকে হচ্ছে আমার ভাই বোন দুইজনেই চলে যাবে। তো আম্মু লাউ শাক খেতে চাইছিল, নেত্রকোনায় দেখছি আমরা লাউ শাক খাচ্ছিলাম, তো আম্মুর খুব খেতে ইচ্ছা করছে সিম দিয়ে। তো সবুজ সকালে গিয়ে লাউ শাক নিয়ে আসছে, ওইটা আম্মুকে একটু দিলাম। আর হচ্ছে এখানে লাউ দিয়ে ডিম দিয়ে টমেটো দিয়ে আমি একটু রান্না করছি। এখানে ফুলকপি আলু দিয়ে ভাজি করছি। পলি আপু এই ভাজিটা আবার অনেক পছন্দ করে, তাই করলাম। এটা হচ্ছে মুড়িঘণ্ট করছি রুই মাছের মাথা দিয়ে, এটা অবশ্য খালা করছে। আর এই মাথাটা মানে সুরা বাবার মাছের মাথা খেতে অনেক পছন্দ করে। তো আপুর জন্য যেই মাছটা আনা হয়েছে ওইটা বিশাল বড় একটা মাথা ছিল। তো আপু বলছে আমি যাওয়ার আগে দেখতে চাই সবুজ যেন এই মাথাটা আমার সামনে বসে খায়। তো এখানে আমি মুরগিও রান্না করে ফেলছি। আর খালা এখানে হচ্ছে বোয়াল মাছ রান্না করতেছে। তো এই তো এগুলো হচ্ছে আজকে দুপুরের রান্না, দুপুর রাত মিলায়ে। তো এই তো আমরা আমাদের জন্য একটু লাউ শাক রাখছি, আর আম্মুকে বক্সে করে আপু যাওয়ার সময় নিয়ে যাবে আম্মুর জন্য। তো যেহেতু আজকে অনেক মানুষই খাওয়া দাওয়া করবে, তানিয়ার আম্মুরা আসবে, পলি আপুরা আসবে। তো আপুর অনেক ইচ্ছা ছিল সুরা বাবা আপুর সামনে বসে খাবে, কিন্তু আপু ঘুমায় গেছে। যেহেতু ওরা রাতে অনেক লম্বা একটা জার্নি করবে, তো ঘুমাচ্ছে। তো আপু বলছে যে আচ্ছা ভিডিও করে রাখিস। তো আমি আবার একটু ভিডিও করলাম। আপুর ইচ্ছা ছিল এত বড় মাথাটা খাবে আপুর চোখের সামনে, যেহেতু ও মাছের মাথা খেতে অনেক পছন্দ করে। আর গরুর তারপরে নলি এগুলো ওর খুবই পছন্দ। তো ওর জন্যই বাসায় গরুর মাংস রান্না করলে গরুর নলিটা ওর জন্য রাখা হয়, মাছের মাথাটা রাখা হয়। তো আমার আম্মু বলে যে আমি আমেরিকায় মাছের মাথা খেতে পারি না, খেলেই সবুজের কথা মনে পড়ে। তো যাই হোক, ও খাচ্ছিল, আর ওই পাশে আন্টিরা খাচ্ছিল, তানিয়ার আম্মুরা। আর পলি আপু চলে আসছে। পলি আপু এখানে এক বাটি রসুনের আচার নিয়ে আসছে। এটা রেজা ভাইয়া আর হচ্ছে আমার বাবার অনেক পছন্দের, ভাইয়া দুজনেরই আর কি এটা অনেক পছন্দের আচার। তো আপু এক বক্স নিয়ে আসছে। আর এখানে তানিয়ার আম্মু আবার আসার সময় পিঠা নিয়ে আসছে, যেহেতু এই পিঠাটা রাফাল বেশি পছন্দ করে অন্যান্য পিঠা থেকে, তো ওকে আন্টি আর কি খাওয়াবে। আর আন্টি এক বক্স ফিরনি রান্না করে নিয়ে আসছে। আগের পিঠাগুলোই শেষ হয়নি, তো পলি আপু বলতেছে খালা একটু ট্রাই করেন, আমি প্রথমবার বানাইছি। তো পলি আপু আবার সবাইকে ট্রাই করা ছিল, আমিও একটু ট্রাই করছি। আচারটা আসলে প্রথমবারের তুলনায় অনেক মজা হয়েছিল। তো যাই হোক, রেজা ভাই যেহেতু বেলা বিস্কুট পছন্দ করে, বেলা বিস্কুট নিয়ে আসছি। তারপরে হচ্ছে বাকরখানি বলছিল ভাইয়া দিতে, বাকরখানি আর রুচি ঝাল চানাচুর, এর আগে ঝালমুড়ি ভাইয়া পছন্দ করছে, ওইটাও দিয়ে দিছি। আর এই সন্দেশটা সাজিদ ভাই নিয়ে আসছে, আপু এটা নিয়ে যাবে যাওয়ার সময়, কারণ ভাইয়া অনেক মিষ্টি পছন্দ করে। আর এই যে এই সন্দেশগুলো আপু আপুর অফিসের কলিগদের জন্য নিয়ে যাবে। আর এখানে নিচে হচ্ছে মিক্সড সব মিষ্টি আছে, গুড়ের ছানা, তারপর হচ্ছে লাড্ডু, চমচম সব কিছু মিক্সড করে আপু নিয়ে যাবে। তো এবার হচ্ছে আমার বোন খাবারের আইটেমটা একটু বেশি নিচ্ছে, প্রতিবার আসলে এত বেশি নেওয়া হয় না, এবার মাছের আইটেমই অনেক বেশি হয়ে গেছে। তো এখন আর কি সব খাবারগুলো ভরে ফেলতেছে। এবং সেই দিন আমাদের বাসায় যে প্রোগ্রামটা হয় বাবুর্চি দিয়ে যে আমরা রান্না করাইছিলাম বিরিয়ানি, তো ওইটাও ভাইয়ার জন্য আমি এক বক্স আগে উঠায় রাখছি ভাইয়া আব্বা আম্মার জন্য, যে তেহারিটা ভাইয়ারা খেতে পারবে। তো ওইটাও বের করে দিছি আপু এখন সব কিছু ভরে আর জাস্ট ওয়েটটা মাপবে। এখানে আপু তালের রস নিছে, বিবিখানা পিঠা বানাবে আপু। তো এই তো সব খাবারগুলো বের করা হয়েছে যেগুলো ফ্রোজেন ছিল, তো ওগুলো এখন লাস্ট মোমেন্টে আর কি কষ্টে প্যাঁচায় আপু মানে প্যাকেট করতেছিল। আর যেগুলো শুকনো খাবার ছিল ওগুলো আমরা আগেই প্যাকেট করে ফেলছিলাম আর কি। তো এই তো আপু প্রত্যেকটা ব্যাগ ভোট মানে ভরে ভরে মানে ওয়েট মেপে মেপে দেখতেছিল। তো মনে হইলো সেদিন আসছে, এখনই যাওয়ার সময় হয়ে গেছে, কিভাবে যে এতটা দিন চলে গেছে। তো আপু দুপুরবেলা তো ওই যে বললাম ঘুমায় ছিল, উঠছে, এখন খাবে। যাওয়ার আগে দিয়ে আপু বলতেছিলাম যাওয়ার আগে দিয়ে একটু করে খেয়ে যাব।
ফেল মামা কই যায়?
আমি যাই, একদম যাবে।
কার শোনো, মানামণির সাথে চলে যাচ্ছে তো তোমার ফেল মামা।
আমিও যাবো। তবে
তুমি কই যাবে? আমেরিকা?
না, এয়ারপোর্ট।
এয়ারপোর্ট? এয়ারপোর্ট গেলে কি হবে?
বিদায় দিয়ে দিব।
বিদায় দেওয়ার সময় তুমি কি একটু কান্না করবা ফেল মামাকে?
নো নো,
হ্যাঁ, কানবো না তোমাকে? তাকাও, আমার দিকে তাকাও সুরা, সুরা তাকাও তাকাও। হ্যাঁ যে রাফিয়া, এই যে তারাবি শোনো, চাচু কই যায়? চাচু কই যায় দেখি তো কে বলতে পারে।
আমি আমি যাই।
আচ্ছা, তোমার মন খারাপ হবে চাচুর জন্য, ফুপির জন্য,
হ্যাঁ,
তোমার মানামণির জন্য আর ইয়া ফিল্মের জন্য মন খারাপ হবে?
শুধু মানামনির জন্য না, ফিল্ম
আমরা কেউ এয়ারপোর্টে যাব না।
আমি যাব যাব
তোমার কালকে তোমার কালকে এক্সাম আছে আম্মু।
যাব
কারণ কি যাবা? কেন কেউ যাব না? আমরা কেউ যাবে না আম্মু।
শুধু আমি যাব।
তুমি যাবা? একা যেতে পারবা, আসতে পারবা বাসায় মানামণিদের দিয়ে এয়ারপোর্টে? আমি কিন্তু যাব না।
বাবা আমাকে নিয়ে যাবে।
তুমি বাসা থেকে বিদায় দাও।
না,
কেন?
যা, আমি যাবো যাবো যাবোই।
কারণ কি? কারণ কি বলো? এখান থেকে বিদায় দাও মামাকে।
না,
কেন নানিদের আমরা এখান থেকে বিদায় দিছি না?
হ্যাঁ, দিন তো আমি এয়ারপোর্টে যাবই।
কেন, কারণ কি বলো?
আবারও যাব।
আচ্ছা কেন ফেল মামাকে তুমি বাসা থেকে বিদায় দাও?
না,
যাবা কেন? এটা এটা কারণ বলো, কেন যাবা?
যাবই যাবই।
মামাকে তুমি এই বাসা থেকে বিদায় দাও যে মামা আল্লাহ হাফেজ।
না,
আমরা কিন্তু কেউ যাচ্ছি না এয়ারপোর্ট।
না, আমি যাবই।
এখন রাত সাড়ে নয়টার মতন বাজে। তো রাফায়েলের ফ্রেন্ডরাও যাবে, জাকি চলে আসছে, ও বসুন্ধরায় থাকে, আরিফিন যাবে, শাওন যাবে। শাওন তো আসলে ওর অনেক বেশি ক্লোজ, যেহেতু দেখছেন আমার বাসাতে সব সময় ওরা ও আসতো, ও থাকতো। ওর ভিসা পাওয়ার পর থেকে শাওনের আর কি মনটা অনেক বেশি খারাপ ছিল। ও বারবার ফোন দিত যে তুই চলে যাবি, আমার কাছে কেমন জানি লাগতেছে। ওর ফ্রেন্ডদের ও যেতে মানা করছিল যে এত রাত হয়ে যাবে তোরা যাইস না, বাট তিনজনে একজনও কথা শুনে নাই, ওরা চলে যাবে। আর তানিয়া তো কান্না করতেছিল, ওর কান্নাটা স্বাভাবিক। যাই হোক, আমরা সবাই যাব। আমার যাওয়ার কথা ছিল না, বাট সুরা জিদ করতেছিল ও যাবে, এবং রাফায়েলও রাগ করতেছিল যে আমি কেন সুরাকে নিয়ে যাব না, সুরা যেন এয়ারপোর্টে যায়। তো রাত বাজে এগারোটা, এখন আমরা সবাই বের হচ্ছি।
এতিমের মতন দাঁড়িয়ে আছেন কেন দুলাভাই?
বের হওয়ার আগে পলি আপু বলতেছিল বের হওয়ার দোয়া আপুকে শিখাই দিচ্ছিল, তো আপু আবার বলতেছিল দোয়া পরে বের হচ্ছিল আর কি। তো
আম্মা আমি তো ভিডিও করতেছি, তুমি তো দেখতে পারো।
তারাবির যাওয়ার কথা ছিল না, ভাবিদের যাওয়ার কথা ছিল না, যেহেতু তারাবির ঠান্ডা কাশি ভাইয়া নিতে চাচ্ছিল না। তো তারপরে তারাবি একটু মন খারাপ করতেছিল বলে আমরা সবাই গেছি ফ্যামিলির। খালা বাসায় ছিল, তানিয়ার আম্মু বাসায় ছিল, আর পলিয়াপুরা আমাদের নিচে থেকে বিদায় দিয়ে পলিয়াপুরা চলে গেছে রাতে। রাসেল ভাইয়া রাফায়েলকে জড়া ধরে কান্না করে দিছে। ভাইয়ার আমাদের বাসার সামনেই হচ্ছে ভাইয়ার নিজের দোকান আছে, তো ভাইয়াও রাফায়েলের ফ্রেন্ডদের সাথে এয়ারপোর্ট গেছে। তো এই তো সবাই মিলে ছবি তুলতেছিল এবং গাড়িতে জায়গা হচ্ছিল না বলে সবাই ডিসিশন নিছিল যে আচ্ছা ঠিক আছে ওরা এখান থেকেই বিদায় নেবে। তো পরে ওরা বলছে না আমরা উবার দিয়েও যাব, উবার দিয়ে হইলেও যাব। তো রাফায়েল সবার থেকে বিদায় নিচ্ছিল। যাই হোক, বিদায়ের মোমেন্টটা তো সব সময়ের জন্যই কষ্টের। কয়দিন আগে যখন আপুকে নিয়ে আসি সবাই হাসতে হাসতে আসছি, আর এখন যখন যাচ্ছে সবাই এই তো কান্নাকাটি। আপু তো আসছে ছয় বছর পর, আবার কবে আসবে জানি না, বাট ইনশাল্লাহ সুন আসবে। যাই হোক, আমরা সবাই বের হয়ে যাচ্ছি। আমি সুরাকে নিয়ে সামনে বসছিলাম আর ভাইয়ারা সবাই পিছনে বসছে। এখন আমরা এলিভেটর এক্সপ্রেস দিয়ে যাচ্ছি। আর সুরা নর্মালি কিছু বুঝে নাই, বুঝতেছিল না। ও ভাবছে যে ওর মামা দুই তিন দিন পর হয়তো বা চলে আসবে। বাট এয়ারপোর্টে যাওয়ার পরে যখন সবাই কান্নাকাটি করতেছিল,
তখন আর কি সুরা চুপ হয়ে গেছিলো এবং আমাকে গাড়িতে বলতেছিল যে মা আমার খুব খারাপ লাগতেছিল মামার জন্য। তো বাসায় আসার পরে সে দেখি যে আমরা যখন বাসায় এসে ভাত খাচ্ছিলাম, সবাই খেতে বসছিলাম, তখন ও হঠাৎ করে দেখি ও বালিশ চাপা দিয়ে কান্না করতেছিল।
তো ওর হেঁচকি তুলে কান্না করতেছে। তখন আমি, আমার খালা, রিফাত আমরা বলতেছিলাম কেন কাঁদতেছো, বলে না। হঠাৎ করে কান্না করে বলতেছে তোমরা আমার ফিল্ম মামাকে এনে দাও, এখনই এনে দাও, এখনই এনে দিতে হবে। কারণ ও বাসায় এসে দেখছে ওর মামা আমাদের সাথে আসে নাই। তখন সে কিছু একটা ফিল করে সে কান্নাকাটি করছে। তো এই তো রাফায়েল সুরাকে ধরে, ও হচ্ছে অনেক শক্ত টাইপের মানুষ, তারপরে ও সুরাকে ধরে কান্না করে দিছে। কারণ আমার মেয়ের যদি জীবনের সবচেয়ে বেশি কাউকে বেশি ভালোবেসে থাকে সে হচ্ছে তার মামা। আমার ভাই ছাড়া ও কিচ্ছু বুঝে না। এবং আমি মামা ভাগ্নির ভালোবাসা দেখছি, বাট রাফায়েল আর সুরার মতন আমি এত এত স্ট্রং ভালোবাসা আমি কোথাও দেখি নাই। মানে রাফায়েল সুরাকে কী পরিমাণে ভালোবাসে এটা যদি আমার বাসায় যারা আসছে বা থাকছে তারা একমাত্র জানে। মানে কত চিন্তা ওর সব কিছু নিয়ে, খাওয়া থেকে শুরু করে ওর অসুখ বিসুখ হইলে রাফায়েল পুরা সন্তানের মতন আমার মেয়েকে সে মানুষ করছিল। আর সুরাও জন্মের পর থেকে একমাত্র ওর মামাকেই কাছে পাইছে। সাড়ে পাঁচ বছর সুরার জীবনে ওর মামাই সবসময় ছিল। আমার মেয়ে যেমন রাফায়েলকে ছাড়া কিছু খেতে পারে না, রাফায়েলও তেমন আমার মেয়েকে ছাড়া কিছু খেতে পারে না। তো ওদের দুজনের ভালোবাসা হচ্ছে অনেক বেশি ডিপ। তো যাই হোক, যাওয়ার আগে আমরা সবাই ফ্যামিলি পিকচার তুলতেছিলাম এবং আমি কেন জানি ভিডিওটা এডিট করতে গেলে আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাই। আমার আম্মুদের ভিডিও যখন আমি এডিট করছি তখনও আমি অনেক ইমোশনাল হয়ে গেছিলাম। আর এখন আমার ছোট হয়ে যাচ্ছে, আমার বোন যা দুই হাজার আঠারো সালে আম্মুরা চলে যাওয়ার পরে আমার ভাই আমার কাছেই থাকে এই ছয়টা বছর। এই যে মামা ভাগ্নি যখন হাগ করে লাস্ট, তখন আমার ভাই অনেক ভেঙে পড়ে। আর তানিয়া তো ও অনেক কান্না করছে, ওর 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 খারাপ লাগাটা তো স্বাভাবিক, তাই না? তো যাই হোক, বলতেছিলাম কান্না করো না, কারণ রাফায়েল অনেক ভেঙে পড়তেছিল। আমার আব্বা, আমার আপু, ওদের দুজনের মতনও হচ্ছে রাফায়েল। ওদের ভিতর ভাঙচুর হয়ে যাবে তা ওদের চোখ দিয়ে পানি পড়ে না। কিন্তু এখন রাফায়েল অনেক ইমোশন ইমোশনাল হয়ে গেছে। ও প্লেনে আপু বলতেছিল পারলে ও নেমে যায়। ও আপু তাকায় দেখে ও সুরার ছবি দেখে কান্না করতেছিল, তানিয়ার ছবি দেখে কান্না করতেছিল। তো বলতেছে আমি যদি সাথে এই দুজনকে নিয়ে যেতে পারতাম তাহলে আমি মনে হয় না বাংলাদেশে আর আসতাম। তো সবাই আবার এই যে গেট দিয়ে দেখতেছিল ওদের এই বোর্ডিং পাসের সময় ওইখানে তো ঢুকে গেছে। তো ভাই আবার বের বের করছে যে দেখ এখান থেকে দেখতে পারবি। ভাই আবার মোবাইলে ফ্ল্যাশ চালাইছে। পরে রাফেল বলতেছে হ্যাঁ আমি দেখতে পাইছি তোমরা এখানে দাঁড়ায় আছো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছয় বছর আমার বড় আমার ছোটো ভাই আমার কাছে ছিল, ওর সব আবদার আমার কাছেই ছিল, প্রতিদিন কোনো না কোনো আবদার ও করতো আমার কাছে। তো যাই হোক, তানিয়া আসার পরেও তানিয়াও অনেক দিন আমার কাছে ছিল, তো তানিয়াও কয়েকদিন পরে চলে যাবে। তো সব মিলায় আমার আসলেই খারাপ লাগতেছে অনেক বেশি। আর আমার কেন জানি এতটুকু ভিডিও ভয়েস দিতে আমার অনেকটা সময় লাগছে, বারবার কেটে কেটে আমাকে ভয়েস দিতে হয়েছে, আমি একটা না কেন জানি ভয়েস দিতে পারি নাই। এবং আমার মেয়ে বাসায় যাওয়ার পরে কী করছে এবং পরের দিন সে কী করছে আমি ভিডিও লাস্টে দিব। এবং ওর কয়েকটা রেকর্ডিং শুনে আমার শাশুড়িকেও পাঠাইছিলাম, সেও মানে সে সহ কান্না করে দিছে। এবং ওর কান্না দেখে সুরা বাবা আমি খালা আমরা কেউ স্থির থাকতে পারি নাই, কারণ বাচ্চা মানুষ সে তো আসলে বুঝতেছে না যে তার মামা কেন গেছে, তাকে এটা বোঝানো যাচ্ছিল না, সে কিছুতেই মানে মানতে রাজি না যে মামা আমাদের বাসায় আসবে না। তো যাই হোক, সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। তো একটা কথা না বলেই না, আল্লাহর রহমতে ওর ইন্টারভিউ দিনও ওর এত সুন্দরভাবে ওর ইন্টারভিউ হয়েছিল, ওকে কোনো কোশ্চেনই করে নাই। আর ইমিগ্রেশনের দিনও মানে আমার বোন নিজে অবাক হয়ে গেছে, ইমিগ্রেশনে ওকে কোনো কোশ্চেন করে নাই। তো যেভাবে সুন্দরভাবে সব কিছু হয়েছে, দোয়া করবেন আমার ভাই যেন অনেক ভালো থাকে, আমার পরিবারের সব প্রত্যেকটা মানুষ যেন অনেক ভালো থাকে, সবাই দোয়া করবেন। আর আরেকটা কথা বলি, কেউ কিছু মনে করবেন না, যেমন আমার ভয়েস দিতে মানে আমি ভয়েস যেমন দিতে পারতেছিলাম না, তেমন আমি কথাও গুছায় কেন জানি পরের ভিডিও থেকে আর কি, বিদায়ের ভিডিও যখন থেকে শুরু হয়েছে আমি তখন থেকে বলতে পারতেছিলাম না। রাত রাত বাজে সাড়ে তিনটা, আমার মেয়ে স্টিল কান্না করতেছে। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও।
কি
আমি ফের মামাদের চাই।
ফেল মামাকে চাও? আসবে ফেল মামা, চলে আসবে কয়দিন পর।
না না তুমি যাই আমি ফের মামাদের চাই। মা আমি ফের মামাদের চাই।
তুমি কারো কথা শুনবা না কেন? তুমি ফেল মামাকে চাও? থাক মা, ফেল মামা চলে আসবে, কয়দিন পর চলে আসবে। কি বলো আমাকে?
আমি ফের মামাতে চাই, আমি দাঁত কতবার বলবো?
গত সপ্তাহে বুধবারে গেছে, আজকে বুধবার, এক সপ্তাহ হয়ে গেছে। তো এইভাবে করে আমার মেয়েকে আমার প্রতিদিন ম্যানেজ করতে হয়েছে।
বিসমিল্লাহ, welcome home, welcome home বাবু। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
রাফালে নাকে লাগাতো একটু।
মাশাআল্লাহ, আমার বাড়িতে চলে আসছে, আর কোনো চিন্তা নাই।
বেশি খেলা পোলাওয়ার জায়গা থাকবে না।